মাননীয় মুখ্যমন্ত্রী ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টস ইন্টার্নশিপ স্কিমের শুভ সূচনা করতে চলেছেন।
আশা করি বুঝতেই পেরেছেন স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প নিয়ে। এখন আমরা বিস্তারিত জেনে নিচ্ছি যে এখানে আবেদন করার জন্য শর্ত কী রয়েছে এবং কী প্রসেস রয়েছে, অনলাইনে আপনি কী আবেদন করবেন এ টু জেড। এবং এ নিয়ে আমি কিন্তু বিস্তারিত জেনেছি কল করে এই নাম্বারে। এখন আমি আপনার সেটা শুনিয়ে দিচ্ছি, তাহলে আপনারা আরও বিষয়ে জানতে পারবেন। এবং অবশ্যই তার আগে আপনি যা করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিও লাইকের পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশাপাশি অল করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আপনারা শুনে নিন যে কী বলা হয়েছে অফিস থেকে।
নমস্কার, কীভাবে সাহায্য করতে পারি? আচ্ছা আচ্ছা, দেখুন এটার যে বেসিক ক্রাইটেরিয়া রয়েছে গ্র্যাজুয়েশন লেভেলে বা ইকুইভ্যালেন্ট যে কোর্সগুলো রয়েছে, ঠিক আছে, সেইগুলোর তে আপনার মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কস পেতে হবে, চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে।
হুম।
এটা মিনিমাম ক্রাইটেরিয়া রয়েছে। এটা ক্রাইটেরিয়া ম্যাচ করলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার জন্য বাংলার উচ্চশিক্ষা পোর্টালটা ফলো রাখুন। এখনও অ্যাপ্লিকেশন স্টার্ট হয়নি, স্টার্ট হলে বাকি আপডেটস দেওয়া হলে এই রিগার্ডিং, এই স্কিম রিগার্ডিং আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? আর এটা অ্যাপ্লাই করার পরে সিলেক্টেড হলে ওয়ান ইয়ার ইন্টার্নশিপ চলাকালীন আপনাকে দশ হাজার টাকা করে মাসিক স্টাইপেন্ড দেওয়া হয়, বিভিন্ন সরকারি দপ্তরে কাজের সুযোগ দেওয়া হবে। আপনি ওয়েবসাইটটা ফলো রাখুন, যেটা বলা হলো বাংলার উচ্চশিক্ষা পোর্টাল, ওটা একটু ফলো রাখুন, ওখানে ফার্দার আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে?
ম্যাম, আমি তো বিষয়টাই বুঝলাম না, মানে যেটা যোগ্যতাটা ওটা আর একটু ভালোভাবে বিশদে বললে আমার সুবিধা হতো।
বিষয়টা হচ্ছে মিনিমাম মানে স্নাতক স্তর বা পলিটেকনিক, আইটিআই বা ইকুইভ্যালেন্ট যে কোর্সগুলো রয়েছে, গ্র্যাজুয়েশন ইকুইভ্যালেন্ট যে কোর্সগুলো, মিনিমাম সিক্সটি পার্সেন্ট থাকতে হবে, ঠিক আছে?
হুম। যে কোর্স বলতে মানে কি কোর্স, মানে যে কোনো কোর্স, বাংলা, ইংলিশ বা আর্টস আর ইয়া,
হ্যাঁ হ্যাঁ, গ্র্যাজুয়েশন লেভেল, আন্ডার গ্র্যাজুয়েশন লেভেলের যে কোনো কোর্স, পলিটেকনিক হতে পারে, আন্ডার গ্র্যাজুয়েশন হতে পারে, আইটিআই, হ্যাঁ, আর্টস, সায়েন্স, কমার্স, যে কোনো স্ট্রিম।
সেটা সে যদি ও- মানে আর্টসে যদি হুম।
এটা স্ট্রিমের কোনো রকম কোনো ক্রাইটেরিয়া আপাতত দেওয়া হয়নি, ঠিক আছে?
হুম।
যে কোনো গ্র্যাজুয়েশন লেভেল, স্নাতক স্তর বা পলিটেকনিক বা আইটিআই অথবা ইকুইভ্যালেন্ট যে কোর্সগুলো রয়েছে, সেই কোর্সগুলোতে সিক্সটি পার্সেন্ট মিনিমাম ক্রাইটেরিয়া মানে নাম্বার পেয়ে পাস আউট করতে হবে, এটাই মিনিমাম ক্রাইটেরিয়া।
হুম।
বয়স সীমা ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হতে হবে।
হুম।
ঠিক আছে?
মানে এখনও অ্যাপ্লাই প্রসেস শুরু হয়নি?
পশ্চিমবঙ্গের না না, এখনও প্রসেস শুরু হয়নি। বাংলার উচ্চশিক্ষা পোর্টালটা ফলো রাখুন, ওখানে আপডেট দেওয়া হলে সমস্তটা আপডেট হয়ে যাবে, তখন জানতে পারবেন, ঠিক আছে?
হুম। মানে তবু ম্যাম কোনো আইডিয়া, মানে কোনো কিছু মানে একটু ধারণা দিতে পারবেন যে এই দিন থেকে হতে পারে বা হবে অ্যাপ্লাই প্রসেস?
ওকে। না না, এটা দেখুন গতকালই গতকালই লঞ্চ হয়েছে, এখনও এই রিগার্ডিং কোনো আপডেটেড ইনফরমেশন আমাদের এন্ডে নেই। আপাতত ওয়েট করুন আর ওয়েবসাইটটা ফলো রাখুন, যখন আসবে ইনফরমেশন আপনাকে জানিয়ে দেওয়া পসিবল হবে, ওয়েবসাইটেও দেখতে পাবেন, ঠিক আছে?
মানে ওখান থেকে আমরা অনলাইন অ্যাপ্লাইটাও করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ,
মানে অ্যাপ্লাই করার জন্য কোথাও আর যেতে হবে না, মানে আমরা যদি ইন্ডিভিজুয়াল আমরা নিজেরাই নিজে থেকেই অ্যাপ্লাই করতে পারবো নিজস্বভাবেই।
আপাতত সেটাই ইনফরমেশন আছে যে অনলাইনই অ্যাপ্লাই করতে হবে। আগে এই স্কিম রিলেটেড সমস্ত কিছু তথ্য আপডেট হোক বাংলার উচ্চশিক্ষা পোর্টালে, বাকিটা ওখান থেকেই জানতে পারবেন, ঠিক আছে?
হুম। Thank you. তো আশা করি বুঝতেই পেরেছেন, যখনই নতুন আপডেট চলে আসবে এক কথায় অ্যাপ্লাই প্রসেসের সমস্ত আপডেট আপনারা কিন্তু সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবেন, Md three sixty চ্যানেলে। এই জন্য অবশ্যই আপনার চ্যানেলকে ফলো করবেন।